নয় নম্বর জার্সিটা যেন জন্মেছিল তার জন্যই। গোল করা একটা শিল্প। Ronaldo Nazario ছিলেন সেই শিল্পের মিকেলেঞ্জেলো। তিনি ছিলেন রক্ষণের ত্রাস। ডিবক্সে তার পায়ে বল আসা মানেই গোল রক্ষকদের কাঁপাকাঁপি শুরু হয়ে যাওয়া। বিশ্বের সেরা সব গোলরক্ষকরা হাঁপ ছেড়ে বাঁচতে পারেন, কারণ এই শহরের ডিবক্সে রোনালদো the phenomenon আর দুঃস্বপ্ন ছড়াতে আসেন না। তার প্রতিটা দৌড় ছিল ঝড়ের মতো, যার ড্রিবল ছিল রেজার শার্প, আর যার গোল করা মানে ছিল একটা সভ্যতা দাঁড়িয়ে চেয়ে থাকা। সেই সভ্যতায় নব্বই দশকের সেরা সব গোলরক্ষকরা ছিলেন। এক নিমিষেই তিনি রক্ষণের সাজানো সংসার উজাড় করে দিতে জানতেন। ব্রাজিলের রিও ডি জেনিরোতে নিচু বস্তিতে এক সন্ধ্যা নামছিল। তখনই হয়তো কোনো ফুটবল দেবতা নিচে তাকিয়ে বলেছিলেন, চলো একটা বিস্ময় বানানো যাক। তেমন করেই জন্ম রোনালদোর। বাবা মায়ের সংসারে অভাব ছিল, কিন্তু ছেলেটার পায়ে ছিল আগুন। সতেরো বছর বয়সে ব্রাজিলের হয়ে জাতীয় দলে ডাক পেয়েই বুঝিয়ে দিয়েছিলেন, এই গল্পটা সাধারণ হতে আসেনি।
ম্যাজিক হার্বাল টুথপেস্ট দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস, দেখাও তোমার ম্যাজিক।
একটা সময় ছিল যখন মাঠে নামলেই বিপক্ষ কোচের বুক ধরফর করত। মালদিনি, কান, স্ট্যাম্প, কলিনা, সবাই জানত রোনালদোর সামনে রক্ষণ মানেই একটা ফালতু রুটিন, যা সে ভেঙে দেবে অনায়াসে। অলিভার কান তো বলেই ফেলেছিলেন, ও আমার আজন্ম দুঃস্বপ্ন। রোনালদোর পায়ের ফ্লিক দেখে যেন শিরায় শিরায় কাঁপন ছড়িয়ে যেত। প্ল্যানিং, ডিফেন্স, কনফিডেন্স সব গলে যেত এক নিমেষে। বার্সেলোনায় এক মৌসুম, মাত্র একটাই, কিন্তু ইতিহাস বলে কোনো শিল্পীকে নিজেকে প্রমাণ করতে সময় লাগে না, লাগে শুধু একটা ক্যানভাস। বার্সায় সাতচল্লিশ গোলের সেই মৌসুমটাই ছিল রোনালদোর ক্যানভাস। এক ম্যাচে যখন ক্যাম্পোস্তেলার ডিফেন্ডারদের নাচিয়ে গোল করলেন, তখন বার্সার সাইডলাইনে দাঁড়িয়ে বস লুই ভ্যান গাল চোখের সামনে হাত রেখে বললেন, আমি ঈশ্বরকে দেখেছি। পায়ে বল থাকলে মনে হতো যেন গতি আর কল্পনার অর্কেস্ট্রা চালাচ্ছেন। ভিয়েনা থেকে মাদ্রিদ, ম্যানচেস্টার থেকে মিলান, সব জায়গায় রোনালদো মানেই হাহাকার, বিস্ময় আর স্যালিউট। অথচ এই গল্পটা শুধুই ম্যাজিকের নয়, মাঝপথে যেন ছুরি চালিয়ে দিয়েছিল ইনজুরি নামক ট্র্যাজেডি। হাঁটু ভাঙল, আবার ভাঙল, মাঠের বাইরে দীর্ঘ দুই বছর। সবাই ভাবল শেষ, কিন্তু না, ফেনোমেননরা শেষ হয় না। আটানব্বই বিশ্বকাপ ফাইনালে পারেননি, সেই ট্র্যাজেডিটা ফিরিয়ে দিলেন দুই হাজার দুই বিশ্বকাপে। চুলের সামনে অদ্ভুত ছোট্ট এক স্টাইল, আট গোল করে বিশ্বকাপ জিতিয়ে দিলেন ব্রাজিলকে। জার্মানির বিপক্ষে ফাইনালে কানকে ভেঙে দিলেন দু দুবার। এশিয়ার মাটিতে সাম্বার উৎসব হলো। ডিবক্সে গোলরক্ষককে পাশ কাটিয়ে করা আটাশিটা গোল করেছেন। কেন তাকে দুঃস্বপ্নে অলিভার আজও দেখেন, সেটা এখানেই স্পষ্ট। তার ড্রিবল ছিল র্যাপিড অথচ ভারসাম্যপূর্ণ। তার শরীরী ভাষা ফুটবলের নতুন শব্দ ভাণ্ডার গড়ে দিয়েছিল।
রোনালদিনহো বলেছিলেন তিনি আমার আদর্শ, মেসি বলেছিলেন তিনি ইতিহাসের সেরা নাম্বার নাইন। জিদান নির্বাককে তাকে নাম্বার ওয়ান মেনে নেন আজও। যারা দেখেননি তারা ইউটিউব ঘাটেন, যারা দেখেছেন তাদের আজও অবিশ্বাস্য মনে হয়। সত্যি the phenomenon ছিলেন তো। Ronaldo Luis Nazario de Lima শিখিয়ে গেছেন স্ট্রাইকার মানে শুধু গোল করা নয়, স্ট্রাইকার মানে ভয় তৈরি করা, স্ট্রাইকার মানে বিপক্ষ ডাগআউটকে নিঃশব্দ করে দেওয়া। নব্বই দশক তাই বুঝে গেছে নাম্বার নাইন মানেই the phenomenon. Rabiul Islam Roni, Khela একাত্তর।